Good morning everyone, আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এপাশে চলে এসেছি সুইচ দিয়ে মানে বোর্ডে। আর তোমাদের দাদাভাই আমাকে সকালে প্রথম ডেকে উঠিয়েছে, বলছে যে তাড়াতাড়ি এসো, এখানে জল দেবো। আগের দিন বৃষ্টি হয়েছিল হালকা ছিটে ফোটা, তো ওর জন্য ও আর জল দিতে পারেনি। আর ও যেহেতু আজকে বাড়িতেই থাকবে, তাই বললো বাড়িতে অনেক কাজ করব সকাল সকাল, তাই আগে এই কাজটা আগে সেরে নিই। তো এখন তো প্রচুর রোদও দিচ্ছে, আবার সন্ধ্যা হলে মেঘও উঠছে, বৃষ্টি ঠিক আসছে না কিন্তু মেঘ উঠছে, মানে হাড় হুড় করে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু এক দু ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টি দিয়ে আর বৃষ্টি হচ্ছে না। ওই জন্য ইটেও ঠিকঠাক জল পাচ্ছে না, প্রচুর রোদ পাচ্ছে কিন্তু জল পাচ্ছে না। আর ও তো কাজে চলে যাচ্ছিলো, তাই এসেও আর সময়ও হয় না, কারণ সন্ধে করে আসছে, আর তখন এসে ওই শরীরে ক্লান্ত শরীরে কি আর ইটে জল দেওয়া যাবে? দেওয়া যাবে না। আর ও যেহেতু পাইপে করে জল দেয়, তাই আজকেও আরম্ভ করে দিয়েছে সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে পাইপে জল দিচ্ছে, আর বাইরেটা পুরো ভিজিয়ে দিচ্ছে। আর এটা তো আমাদের মানে ঘরে ঢোকার মেন মানে দরজা, তো এখানে সবাই একদম কাদা টাদা করে বাড়িতে ঢুকে যাচ্ছে। ওই জন্য আমরা একটু মাটি এখানে মানে ইয়ে করে দিয়েছিলাম ওই সাইডে সাইডে, কিন্তু সেগুলোও আর মানছে না, কারণ প্রচুর বেগে, এটা তো বড় পাইপ, প্রচুর বেগে জল বেরাচ্ছে, ওই জন্য এগুলোকে মানে আর ধরে আটকে রাখা যাচ্ছে না জলগুলোকে। তো ওটাই আমি দেখছিলাম পুরো বন্যা করে দিয়েছে আমাদের বাড়ির সামনে, দেখো কত জল, আর ইটে জল না দিলেও নয়। তো ওপাশে জল টল দিয়ে এসে ব্রাশ ট্রাশ করে ভাত তরকারি রান্নাও কমপ্লিট। ওটা আর দেখাতে পারিনি আমি, কারণ রান্না বান্না তাড়াতাড়ি করে করছিলাম, যেহেতু আজকে সবাই কাজে যাবে, সবাই বলতে মা কাজে যাবে, আর হচ্ছে ওই যে এসেছে দিদিরা, ওরাও কাজে যাবে। আর আমার ভাত তরকারি রান্না শেষ করে এখানে আমি বসে গেছি পিঠে করতে। এটা হচ্ছে বাড়িতে চালমুড়ি ছিল, ওটা দিয়েই ভাবলাম যে এই পাতাগুলোতে পিঠে করে দিই। তো চালমুড়িগুলো অনেক দিন থেকেই আছে, তো ওগুলো তো নষ্ট হয়ে যাবে, মানে তেতো তেতো ভাব চলে আসবে, তার জন্য এখানে বসে গেছি এটাতে পিঠে করতে। আর যেহেতু ওই যে দিদির ছেলেমেয়েরাও এসছে, আর আমরাও তো আছি বাড়িতে বসে বসে সারাদিন খাবো আর কি করবো, ওই জন্য এখানে পিঠে করতে বসে গেছি। তো এগুলো শালপাতায় পিঠে কিন্তু কাঁচা কাঁচা শালপাতা থাকলে আরও বেশ টেস্টি টেস্টি লাগে পিঠেগুলো। আর দুটো করে করছি, কারণ পাতাগুলোও তো ছোটো ছোটো আছে, ঠিক দুটো করে হয়ে যাবে। আর এপাশে চা করে রেখেছিলাম, বাবা তো এখনও ব্রাশ করে আসেনি, ওই জন্য ওর জন্যই বাকি আছে, ও এলে তারপরে খাবে। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর গতকালই এটাতে তো আমি মাটি দিয়েছিলাম, মানে মাটি লেপা করেছিলাম উনানটাতে। আজকে সকালে না এখানে আগুন লাগালেও হতো, কিন্তু মা এখানে আগুন ধরিয়ে দিয়েছে ভাত তরকারির জন্য। আর এগুলো ভালো করে শুকায়ও নি, এই যে মাটিগুলো দেখছো কাঁচা কাঁচাই আছে, আর ওই জন্য ফেটে যাচ্ছে। আর এদিকে এই যে বলছিল কাজে যাবে, আর হঠাৎ করে ওর বললো যে কাজে যাবে, ওই জন্য খেতে বসে গেছে, কিন্তু কাজে আজকে যাবে কিনা কি জানি। আর এখানে সকাল সকাল শাক ভাজা হয়েছে, আর ওটা দিয়েই গরম জল ঢালা ভাত ওটাই খাচ্ছে। আর এখন সকাল কটা বাজে, এই যে 7:30টাও বাজেনি, আর সকাল সকালই খাচ্ছে, কারণ 8টা থেকে কাজে যাবে, এবার যেতেও পারে নাও পারে, তার জন্য খেয়ে দিয়ে রেডি হচ্ছে। এপাশে মাঠ থেকে বাবা মাছ নিয়ে এসেছে, এগুলো হচ্ছে ল্যাঠা মাছ, তারপরে কিছুগুলো পুঁটি মাছও আছে। অনেকে এটাকে ল্যাঠা মাছও বলে না কি জানি না আমি ঠিক, তবে এই মাছগুলো এখন আমাকে বাছতে হবে। আর মাছ বাছা মানে আমার ভীষণ কষ্ট লাগে, আমি পারি না মাছ বাছা করতে, তবুও কি করব, যে করে হোক করে নিতে হবে। আর করেও নিয়েছি, এই যে হলুদ নুন মাখিয়ে দিয়েছি, এখন এগুলোকে ভেজে তারপরে রান্না করব। তো কী দিয়ে রান্না করব ওটা আমি ভাবছি। তো এগুলোকে অনেক দিন মানে টাটকা টাটকা মাছ তো একটু ঝোল ঝাল করলে ভালো লাগে, আর বাসি হয়ে গেলে একটু ভালো লাগে না, তখন মাখা টাখা করে দিলে ভালো লাগে, নাহলে এমনি আম টাম দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমি ভাবছিলাম যে না, আম যখন আছে বাড়িতে তাহলে আম দিয়ে একটু হালকা করে টক করব। আর এই রোদে গরমে একটু টক টক খেতেও মন করছে। আর এই মাছগুলোকে বিশেষ করে ঝোলও করলে ভালো লাগে, আবার আম দিয়ে হালকা করে টক টক করলেও ভালো লাগে। তো আজকে যেহেতু আম আছে তাই আম দিয়ে এগুলোকে রান্না করে নেব। আর তার সাথে দিয়ে দেবো কয়েকটা আলু, কারণ আলু না দিলে তো হবে না, এইটুকু মাছে কম হয়ে যাবে। আর বাড়িতে এখন অনেকজন সদস্য আছে তাই কুলাবে না। আর কিছুগুলো ভাজা মাছ বাবুর জন্য রেখে দেবো, কারণ ও তো তরকারিতে মাছ খাবে না, ভাজা মাছ রেখে দিলে ওগুলোকে ওকে ছাড়িয়ে দিলে ও খেয়ে নেবে। আর এখানে আম টাম কেটে রেখেছি, আলু টালু সেদ্ধ করে রেখেছি, পাতলা পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যায়, রান্না করতে বেশি সময় আমার না লাগে। এদিকে এই যে খেতে বসে গেছে, এদিকে দিদির মেয়ে, ও এদিকে মুড়ি খাচ্ছে, এখন দেরি করে ঘুম থেকে উঠেছে। আর দেখি এপাশে আমার অনেক কাজ বাজ আছে আজকে, একদিন যদি ছুটি পেয়ে যাও তাহলে এটা ওটা ঠিক কাজ মোটামুটি চলে আসবে কোথা থেকে না কোথা থেকে। তো এই যে বালতিতে এখানে আমি সব কাপড়গুলো ডুবিয়ে রেখেছি, এগুলোকে এখন আমি কাচাকাচি করে নেব। আর কিছুগুলো কেচে ওই যে শুকিয়ে দিয়েছি রোদে, আর কিছুগুলো এখানে বাকি আছে। তোমাদের দাদা ভাই, তারপর বাবার, আমার সবার এখানে কিছুগুলো কাপড় বাকি আছে, এগুলোকেও কেচে নেব।
তো কাপড় কাচা, কাপড় মেলানো সব আমার কমপ্লিট হয়ে গেলো, ওগুলো আর বলার কিছু নেই তোমাদেরকে, তাই ওগুলোতে আর কিছু বললাম না। আর এদিকে ঝোল টোলও করে নিয়েছি মাছের, আর সবাই যেহেতু খাবো বাড়িতে তাই একটু ঝোলটাই করে নিলাম, নাহলে কুলাবে না সবার ক্ষেত্রে। আর এখানে রান্না টান্না শেষ করে আবার এখানে এপাশে পাকা ঘরে জল দিতে চলে এসছে। এ সবসময় মোটামুটি জল দিতেই আছে, ওপাশে ইটে সকাল থেকে যে শুরু করেছে, এখন দুপুর হয়ে গেল, এখন পর্যন্ত শুধু জলই দিয়ে যাচ্ছে। আর তো কোনো কাজ নেই, কাজে যাবে বলে আর কাজ হলো না আজকে, তাই বাড়িতে বসে এগুলোই করছে। আর জল তো দিচ্ছে, গোটা বাড়িগুলোকে কেমন নষ্ট করছে, জল টল ছিটিয়ে একাকার অবস্থা। আর বড় পাইপ এপাশে ও জল দিত না আগে, ওই মগে টগে এনে জল দিত, কিন্তু এখন বড় পাইপ এখানে সেট করে জল দিচ্ছে। আর বাইরে যে এপাশে আমাদের মাটির ঘর আছে ওগুলাকেও একদম ভিজিয়ে একাকার করে দিয়েছে, রং টং করা ছিল ওই রঙগুলোও একদম সব তুলে দিয়েছে। আর এপাশে তো উপরে অ্যাডভেস্টার নেই, ওটাকে তুলে দিয়েছে বাবা, ওই জন্য ওই পাশে সব ভিজে টিজে যাচ্ছে। আর ওই যে মিটার বক্সগুলো আছে ওইখানে সব বস্তা দিয়ে আমরা ঘিরে দিয়েছি যাতে ওটা নষ্ট না হয়ে যায় জল টল পড়ে। আর এদিকে পুরো দুয়ার পর্যন্ত জল ছিটিয়েছে, ভাগ্যিস মা ঘরে নেই, না হলে একে তো আজকে বকা দিতই। আর যেহেতু রোদ দিয়েছে কিছুক্ষণ পরে এগুলো শুকিয়ে যাবে। তো চলো আজকে সারাদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন সবাইকে টাটা।